প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। অন্তর্বর্তী সরকারের মূল তিনটি দায়িত্বের মধ্যে রয়েছে জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত হত্যাকাণ্ডের বিচার, গণতান্ত্রিক ব্যবস্থার জন্য সংস্কার এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর। তিনি জানান, হত্যাকাণ্ড ও গুমের বিচার কাজ এগিয়ে চলছে এবং বিচার বিভাগের স্বাধীনতা, আর্থিক স্বচ্ছতা সহ বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সংস্কার সম্পন্ন হয়েছে। এছাড়াও বহুল প্রত্যাশিত জাতীয় ঐকমত্য কমিশনের প্রণীত জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ অনুমোদন করা হয়েছে। এই আদেশের আওতায় জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোটের আয়োজন করা হবে। গণভোটে এক প্রশ্নের মাধ্যমে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, উচ্চকক্ষ সহ দুই কক্ষ বিশিষ্ট সংসদ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি এবং প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ সহ তিরিশটি সংস্কার প্রস্তাবের প্রতি দেশবাসীর সম্মতি চাওয়া হবে। গণভোটে হ্যাঁ ভোট জয়ী হলে নির্বাচিত প্রতিনিধিরা একটি সংবিধান সংস্কার পরিষদ গঠন করবেন। অর্থনীতির চ্যালেঞ্জ মোকাবিলার সাফল্য তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, দেশের রপ্তানি ও রিজার্ভ ইতিবাচক ধারায় ফিরেছে এবং বৈদেশিক প্রত্যক্ষ বিনিয়োগ উনিশ দশমিক এক তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। সবশেষে তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে গড়ে ওঠা ঐক্যের মর্যাদা রক্ষা এবং দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে উৎসবমুখর নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশে প্রবেশের জন্য রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান।